রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পিছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা পড়ে রাতে বাড়ি ফেরেননি হেমলাদার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করার তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল ওঠানে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘুমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকল এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটা কে প্রথম দেখছে আমার বড়ো আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আসার কখনো পুরোনা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুব অবাক হলো পুরুণা হেসে বললো হুম আপন মিলন বিড়বির করে বললো চেহারার তো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দু বোন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাফ ছেড়ে বাঁচলো ভেতরটা এত কাঁপ ছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে ছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজেরা আসলো মিয়ার স্ত্রী সবুর মিয়া দিনরাত গাছা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এর বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরার আশাতেই হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পুরোনা কই ওরে বল দুইটা লাউ হাজেরাকে দিয়ে দিতে কাঁচামরিচন দিতে বলবে পদ্মজার মুখ কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পুরোনা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজাকে দ্বিধাগ্রস্ত দেখে বিব্রতভাবে বলল আম্মা ওর কোনো দোষ নাই আমাকে বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীর খারাপ লাগছিল বলে শুয়েছিলাম অমনি সুযোগ লুটে নিছে আম্মা আমার দোষ পুরোনারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন হাজেরারে নিয়ে যা গুমটা টেনে যাবে বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মজার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার্পণ্য করেন না তবে হাজারার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে পড়লেন উঠানের এক কোণে এবং লাহারিঘা ঘরের ডান পাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তরতাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজারার হাতে দিয়ে বলল দিয়া রাধভা জানি না গো পদ্ম গিয়া দেহি মাস মিলান যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমছে পদ্মজা কাঁচামরিচ ছেড়ে হাজেরার আসল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে স্যারারা সারা রাত মাড়িত পইড়া থায় একলা একলা রাইত থইলে জ্বরে কাঁপে ফলাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহা লাগবো না কই পামো তুমি মাতবোর বাড়িতে যেও শুনেছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়ল বেগুন গাছ বাড়ির পিছনে পদ্মজা বাড়ির পিছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরার ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যা বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরুষালিক কণ্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করল। কারো সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করলো জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ্মজা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজেরাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরলো সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ডকডক করে দুই গ্লাস পানি খেল হেমলতা ঘুমাচ্ছেন নয়তো পদ্মজার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজা ভক্তি নিয়ে আল্লাহতাল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করলো হেমলতা স্যালোয়ার কামে সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসাও দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান ঘুমাচ্ছেন দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকটায় আসা হয়নি হেমলতা পেঁচিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এই দিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করল আমতামতা করে বলল ইয়ে আচ্ছা আসছে মিলন স্থান ত্যাগ করল যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজর এড়াতে পারলো না হেমলতার চোখ বুঝে জীবনের হিসাব কষেন এরপর ঘুমন্ত পদ্মজার দিকে তাকান পুরোনার চেয়ে পদ্মজার বেশি আগ্রহ শুটিং দেখায় ট্রেনের ছিদ্র আরও দুটো করেছে লিখন শাহকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শ্যুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রাদেবীকে পদ্মচার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না শোনাবোন একটু দাঁড়া পদ্মচার ছিদ্র দিয়ে লিখন হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু দাঁড়া শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণা বিরক্তিতে খুব রাগ হলো কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গে সব গোপন কথা বলার সাক্ষী আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চোখ বেশি ভালোবাসে বোধহয় সে আপাকে বা হয়তো না পদ্মজা মিটমিটি হাসছে পুরোনা তেল রেখে ছিদ্র দিয়ে উঁকে দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কী রে পদ্ম কি দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা চমকে উঠল। আরক্ত হয়ে উঠলো ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মজার বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমনত দৃষ্টি টিনের ছিদ্রের দিকে গেল সাথে সাথে পদ্মজা অনুভব করলো তার পায়ে নিজের মাটি কাঁপছে পুরোনা ভয়ার্থ চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রের গুরু তো সে নিজেই এই ছিল আমাদের আজকের পর্ব